উত্তরাখণ্ডের বিপর্যয় যেন পিছু ছাড়ছে না। দেরাদুনের পর্যটন কেন্দ্রে মেঘভাঙা বৃষ্টি। এবার সেই ছবি দেখাবো আপনাদের। সহস্র ধারায় মেঘভাঙা বৃষ্টিতে ব্যাপক ক্ষতি। বৃষ্টিতে বাড়িঘর ও হোটেল ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে নিখোঁজ থাকার খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়াবহ পরিস্থিতি। এই মুহূর্তে জেলা প্রশাসন উদ্ধার ও ত্রাণ কাজ শুরু করেছে। উদ্ধার কাজে এনডিআরএফ ও জেলা প্রশাসন বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, সকাল থেকে ঋষিকেশের চন্দ্রভাগা নদী উত্তাল, যার ফলে যে নদীর জল মহাসড়কে পর্যন্ত পৌঁছে গিয়েছে। নদীতে আটকে পড়া তিনজনকে এসডিআরএফ এর টিম উদ্ধার করেছে, যদিও বেশ কয়েকটি গাড়ি এখনো পর্যন্ত জলে আটকে রয়েছে। মহাসড়কের উপরে জল উঠে আসায় গাড়িগুলো আটকে গেছে। গতকাল রাত থেকে প্রবল বৃষ্টিপাতের কারণে দেরাদুন হরিদ্বার জাতীয় মহাসড়কের পান ভ্যালি এবং উত্তরাখণ্ডের ডেন্টাল কলেজের কাছে একটি সেতু ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যার ফলে কিন্তু দেরাদুনের পরিস্থিতি অত্যন্ত খারাপ।
হ্যাঁ, আচ্ছা,
উত্তরাখণ্ডে এবার বর্ষণের প্রথম থেকেই অবস্থা খুবই শোচনীয় এবং সেই কিছুদিন হলো বর্ষা থামলেও ফের নতুন করে বৃষ্টিপাতে কিন্তু আশঙ্কা বাড়ছে।
একদমই, ধন্যবাদ ইন্দ্রাণী।